এবার আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে এক্সিস ট্রান্সফরমেশনের আরেকটা পার্ট, যেটা হচ্ছে এক্সিস রোটেশন বলা হয়। অর্থাৎ আমি যদি কোনো একটা এক্সিসকে এবার বা কোনো একটা আকৃতিকে হচ্ছে প্যারালালি না সরিয়ে আমি এটা যদি ঘুরিয়ে দিই, মানে জাস্ট আমি রোটেট করে দিচ্ছি কোনো একভাবে, তাহলে তার ইকুয়েশনটা কীভাবে চেঞ্জ হয়। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের নর্মাল কার্তেসীয় স্থানাঙ্ক অবস্থায় X axis and Y axis আছে। তো আমরা ধরে নিচ্ছি যে এই এক্স এক্সিস অ্যান্ড ওয়াই এক্সিসের উপর পি কোনো একটা বিন্দু, যেটার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। ওকে, আচ্ছা, সো এখন আমি এটা তো জানি যে আমাদের যদি এইখান থেকে ও এর সাথে কানেক্ট করি যে লাইনটা পাবো সেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, এবং আমরা জানি যে পোলার আর কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় যদি এই অ্যাঙ্গেলটা যদি আমাদের থিটা হয় তাহলে আমরা বলতে পারি যে পি ইকুয়ালস টু হচ্ছে, বা এই অ্যাঙ্গেলটা যদি আমরা ধরি আলফা হয় what ever, তাহলে P equals P X Y যেটা আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আছে সেটাকে আমরা এভাবে লিখতে পারি যে এক্স ইকুয়ালস টু হচ্ছে R cos alpha and Y equals to হচ্ছে আর সাইন আলফা। এটা কিন্তু আমরা সবাই জানি, রাইট, যে কার্তেসীয় থেকে পোলারের যে কনভার্সনটা সেটা। আচ্ছা, এখন আমি চিন্তা করছি যে আমি এই পুরো এক্সিস দুইটাকে আমি একটু ঘুরাই দিব, অর্থাৎ আমার পুরো বেস যে আমার যে প্লেনটা, এই প্লেনটাকে আমি ঘুরাই দিচ্ছি। সো সেটা আমি চিন্তা করলাম যে আমি থিটা কোণে ঘুরাবো, তার মানে যদি আমি থিটা কোণে ঘুরাই, অর্থাৎ আমার নতুন যে এক্স এক্সিসটা, এই আগের এক্স এক্সিসটার থেকে নতুন এক্সিসটা হচ্ছে থিটা কোণে ঘুরে গেল। ধরলাম হচ্ছে এটা হচ্ছে আমার নতুন এক্সিস, সে এটা হচ্ছে এক্স নিউ, এবং একইভাবে তাহলে ওয়াই এক্সিসও ঘুরে যাবে, তার মানে হচ্ছে ওয়াই এক্সিসটা হবে এদিকে, আমরা ধরতেছি এটা হচ্ছে ওয়াই নিউ। সো আমি পুরো সিস্টেমটাকে থিটা কোণে ঘুরাই দিলাম। ওকে, অরিজিনটাকে এখানেই ফিক্স রেখে জাস্ট ওকে সেন্টার করে আমি জাস্ট এই এক্স আর ওয়াই অক্ষটাকে থিটা কোণে ঘুরাই দিলাম। আচ্ছা, এখন এই নতুন এক্সিস অনুযায়ী এই পি বিন্দুটা নিশ্চয়ই আবার একটা স্থানাঙ্ক আছে, তার কারণ হচ্ছে এখন এক্স নিউ এক্সিস বরাবর ওর একটা মান আছে, ওয়াই নিউ এক্সিস বরাবর একটা মান আছে, সেই মানটা আসলে কত হবে এই যে বিন্দুটার পূর্বে যা ছিল এবং এখন এক্সিস ঘোরানোর পরে তার মানটা আসলে কত হবে সেটা এখন আমরা বের করতে চাচ্ছি। ওকে, সো আমরা তাহলে জানি যে এক্সিসের উপর কোনো একটা পয়েন্ট যদি আমি চিন্তা করি তাহলে ওই পয়েন্ট থেকে আমরা এখানে লম্ব টানতে পারি, যে এটা হচ্ছে ধরলাম PL, right? So তাহলে এই কোণটা কত? এই কোণটা আমাদের হচ্ছে এই পুরোটা যদি আলফা হয় এবং আমি যদি থিটা কোণে একটু ঘুরে এখানে আসি তাহলে বাকি কোণটা হচ্ছে আলফা মাইনাস থিটা। আচ্ছা, তো এইবার আমি তাহলে এখানে কি করতে পারি, খেয়াল করি যে আমার এই পি বিন্দুটার নতুন যে স্থানাঙ্ক হবে, আমি ধরলাম এটা হচ্ছে পি এক্স নিউ এবং হচ্ছে ওয়াই নিউ, এভাবে আমি চিন্তা করলাম, তাহলে এক্স নিউ আর ওয়াই নিউ মান কত হবে? ওকে, সো আমরা তাহলে নতুন এক্সিসটার কথা চিন্তা করি, পুরানটা ভুলে যাই, যে নতুন এক্সিসটার হচ্ছে অরিজিন হচ্ছে 0 এবং তার বিন্দুটা হচ্ছে x new comma y new এবং অ্যাঙ্গেলটা হচ্ছে অর্থাৎ এক্স অক্ষের সাথে, নতুন এক্স অক্ষের সাথে অ্যাঙ্গেলটা হচ্ছে আলফা মাইনাস থিটা। তাহলে আর তো চেঞ্জ হয়নি, কারণ আর আগের মতোই আছে, যেহেতু ও আর পি একই জায়গায় আছে, তাহলে আর যেটা সেটা ছিল সেম। সো তাহলে আমি এখানে বলতে পারি যে আমার এক্স নিউ এই স্থানাঙ্কটা হচ্ছে আর কস, এবার এখানে যে অ্যাঙ্গেলটা, so which is alpha minus theta, R Y new এটা হবে হচ্ছে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
R sine alpha minus theta. অর্থাৎ আমি নতুন এক্সিসে যদি পোলার কোঅর্ডিনেটটা বসাতে চাই তাহলে হচ্ছে এরকম হবে। আচ্ছা, এখন আমি তাহলে ত্রিকোণমিতিক সূত্র যদি এখানে অ্যাপ্লাই করি যে cos a minus b সূত্র, সো cos a minus b সূত্র আমাকে এখানে কি বলতে যাচ্ছে যে আর cos হচ্ছে cos a cos b plus sine a sine b, okay. এবং আমরা যদি এইখানে এবার একটু তাকাই যে আর cos alpha এটা কিন্তু আসলে আমাদের আগের যে এক্সিস অনুযায়ী যে এক্স এর স্থানাঙ্ক সেটা, তার মানে আমি এখানে লিখতে পারি এটা হচ্ছে আমাদের আসলে x into cos theta plus একইভাবে আর সাইন আলফা এটা হচ্ছে আগের এক্সিস অনুযায়ী ওয়াই এর স্থানাঙ্ক, তার মানে হচ্ছে ওয়াই সাইন থিটা। তাহলে এটাই হচ্ছে আসলে আমাদের নতুন যে এক্স নিউ তার স্থানাঙ্ক। অর্থাৎ আমি যদি কোনো একটা এক্সিসকে থিটা কোণে রোটেট করিয়ে দিই বা কোনো একটা অবজেক্টকে থিটা কোণে রোটেট করে দিই, তাহলে আমাদের যে নতুন এক্স এর স্থানাঙ্ক আসতেছে সেটা হচ্ছে এক্স কস থিটা এবং ওয়াই সাইন থিটা। এই এক্স আর ওয়াই হচ্ছে রোটেট করার আগে তার যে স্থানাঙ্কটা ছিল সেটা। সিমিলার কাহিনী হচ্ছে আমরা ওয়াইয়ের জন্য করতে পারি, যেখানে সাইন এ মাইনাস বি সূত্র, তার মানে হচ্ছে sine A cos B minus cos A sine B. And then আমরা যদি আবার দেখি যে আর সাইন আলফা এটা হচ্ছে আসলে ওয়াই, সো এটা হচ্ছে ওয়াই কস থিটা মাইনাস এই পার্টটা হচ্ছে x, so x sine theta. এটাই হচ্ছে তাহলে আমাদের যে নতুন ওয়াইয়ের স্থানাঙ্ক ওয়াই নিউ তার নতুন মান। সো তাহলে কোনো একটা অবজেক্ট যদি থিটা কোণে ঘুরে যায়, অর্থাৎ বা কোনো একটা এক্সিস যদি থিটা কোণে ঘুরে যায়, তখন যে আমাদের নতুন স্থানাঙ্ক পাবো এক্স হবে x cos theta plus y sine theta এবং ওয়াই পাবো হচ্ছে y cos theta minus x sine theta. Okay, এখন এই টপিকটা দিয়ে আসলে কোন অঙ্ক করা যায় সেটা আমরা এবার দেখব। এবার আমরা তাহলে এক্সিস রোটেশন একটা অঙ্ক দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা অঙ্ক বলা আছে যে উপবৃত্তের উপকেন্দ্রদ্বয় 1 1 এবং -1 -1 এবং বৃহদক্ষ হচ্ছে 2 √3, তার সমীকরণ কত। তো এই অঙ্কটা অনেকভাবেই করা যায়। তা আমরা শুরুতে যেটা দেখবো এখন এক্সিস রোটেশন ইউজ করে কীভাবে অঙ্কটা করা যায়। আচ্ছা, তো আমরা যখনই আমরা গত
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
টপিকে বলেছিলাম যে উপবৃত্ত বা অধিবৃত্তের উপকেন্দ্র দুইটা যদি দেওয়া থাকে তাহলে সবার আগে একটা জিনিস চেক করতে হয় যে তাদের কেন্দ্রটা 0 0 আছে না নাই। যদি 0 0 না থাকে তার মানে তার শিফট হয়ে গেছে। আচ্ছা, সো আমরা কেন্দ্র 0 0 আছে কি না নাই এটা কীভাবে বুঝবো যে আমাদের এই দুটো উপকেন্দ্রের মধ্যবর্তী বিন্দু কত। সো আমরা জানি যে এটা যদি এস হয় এবং এটা যদি এস প্রাইম হয়, যেহেতু 1 আর -1, তার মানে এদের মধ্যবর্তী পয়েন্ট হবে অ্যাকচুয়ালি 0, কারণ 1 - 1 বাই 2 হচ্ছে 0। সিমিলারলি ওয়াইয়ের ক্ষেত্রে 1 - 1 বাই 2 হচ্ছে 0। সো এটা কেন্দ্র 0 0তেই আছে, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু কথা হচ্ছে যে এইখানে আমরা যদি ছবিটা একটু চিন্তা করি যে এই ছবিটা আসলে কেমন। সো এক্স অক্ষ এবং এখানে ওয়াই অক্ষ আছে, 1 1 পয়েন্টটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত এবং 1 -1 -1 হচ্ছে থার্ড কোয়াড্রেন্টে অবস্থিত। সো আমাদের তাহলে এক্সিসটা যেটা উপবৃত্তের যে এক্সিস সেটা আসলে দেখতে হবে এরকম, এদিক থেকে এদিকে চলে গেছে। ওকে, তার মানে আমাদের উপবৃত্তটার চেহারা হচ্ছে এভাবে সে অবস্থান করছে। তাহলে আমি বুঝতেই পারতেছি আমরা যে উপবৃত্তটা নিয়ে নর্মালি কাজ করি তা এক্স অক্ষের উপরে থাকে, এটা কিন্তু এখন রোটেট হয়ে গেছে এবং কত ডিগ্রি রোটেট হয়েছে এটা আমাদের এখন বের করতে হবে। তো তাহলে এই রোটেশনটা যদি আমরা বের করতে চাই, খেয়াল করি এই হচ্ছে আমাদের তাহলে থিটা, যে আমাদের যেহেতু আগে নর্মালি এদিকে থাকতো এখন এদিকে চলে গেছে, সো থিটা বের করতে হবে। থিটা বের করার জন্য আপনাকে দুইটা ইনফরমেশন দেওয়া আছে, একটা হচ্ছে 1 1 বিন্দু আর একটা হচ্ছে -1 -1 বিন্দু। সো আমরা যদি তাহলে ঢাল নিয়ে চিন্তা করি, যে এটা একটা সরলরেখা চিন্তা করি, এই সরলরেখাটার স্লোপ কত হবে সেখান থেকে কিন্তু আমরা আসলে থিটা বের করে ফেলতে পারি। সো আমাদের বলতে পারি এরকম যে ট্যান থিটা হচ্ছে y1 minus y2 divide by x1 minus x2, তার মানে হচ্ছে 1 plus 1 divide by 1 plus 1, অর্থাৎ মাইনাস করলে, সো ট্যান থিটা হচ্ছে 1, তাহলে থিটা আসতেছে হচ্ছে আমাদের 45 ডিগ্রি। তার মানে আমাদের এই পার্টিকুলার উপবৃত্তটা 45 ডিগ্রি রোটেট করে অবস্থান করতেছে। সো 45 ডিগ্রি রোটেট করে যদি অবস্থান করে তাহলে আমরা জানি নর্মালি উপবৃত্তের সমীকরণ কী হয়, যে x square by a square plus y square by b square equals to 1। এটাই হচ্ছে নর্মালি উপবৃত্তের স্থানাঙ্ক যদি আমরা স্ট্যান্ডার্ড ইকুয়েশন নিয়ে কাজ করি। তাহলে এখন এইখানে এক্সের জায়গায় যেহেতু সেন্টার 0 0তেই আছে, so x minus something square হবে না। হাওয়েভার এখানে আমাদের যেটা হবে যে আমাদের এই এক্সটা আসলে ওই যে নতুন এক্স যেটা একটু আগে আমরা যেটা দেখছি x new and y new, সেই কাজটা হবে। সো এই ক্ষেত্রে তাহলে আমাদের এই জায়গায় আমরা লিখতে পারি এটা হচ্ছে এক্স নিউ অ্যান্ড এটা হচ্ছে ওয়াই নিউ, এটা আমরা নিয়ে কাজ করতে পারি। এবং তাহলে এক্স নিউ আর ওয়াই নিউ কত হবে সেটা কিন্তু আমরা বের করে ফেলতে পারি, যে এক্স নিউ এটা হচ্ছে আমাদের x cos 45 degree plus y sin 45 degree, that means হচ্ছে x by root 2 plus y by root 2, R Y new এটা হবে হচ্ছে y cos 45 degree.
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
Minus x sine 45 degree, which is y by root 2 minus x by root 2। So এটা কিন্তু আমরা তাহলে বের করে ফেলতে পারি। আচ্ছা, এখন বাকি কাজটা হচ্ছে এই যে এ আর বি এর মান বের করা। সো যখনই আমরা রোটেশনের কাজটা বুঝে ফেললাম যে আমাদের নতুন এক্স আর নতুন ওয়াই হবে, চেহারাটা এরকম, তারপরে হচ্ছে এবার এ আর বি এর মান কীভাবে বের করবো। সো ওইটা বের করা আগের মতো ইজি, যে দুইটা উপকেন্দ্র দেওয়া আছে, তার মানে উপকেন্দ্র দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে হচ্ছে root over 1 plus 1 square, 1 plus 1 square, তার মানে হচ্ছে এখানে 2 AE, এটা আসতেছে হচ্ছে 2 √2, যেহেতু ভিতরে আসতেছে হচ্ছে 8, সুতরাং AE হচ্ছে আমাদের √2। এবং আমাদেরকে বলা আছে বৃহদক্ষ হচ্ছে 2 √3, তার মানে হচ্ছে এ হচ্ছে 2 এ হচ্ছে 2 √3, সুতরাং এ হচ্ছে √3। তাহলে এ যদি √3 হয়, ই হচ্ছে আমাদের root over 2 by root over 3। So E R A যদি আমি পেয়ে যাই, আমি তাহলে বি বের করতে পারবো। E square equals to a square minus b square by a square. এখান থেকে আমরা বের করতে পারি যে 2 by 3 equals to হচ্ছে 3 minus b square by 3, সুতরাং বি স্কোয়ার আসতেছে হচ্ছে 1। তাহলে আমি এ আর বি পেয়ে গেলাম। সো তাহলে এখন আমাদের অ্যান্সারটা কী হবে? আমাদের অ্যান্সারটা যদি আমরা লিখতে চাই, আমরা এখানে এখন অ্যান্সারটা লিখতে পারবো এরকম করে যে আমাদের নির্ণয় অ্যান্সার হচ্ছে x by root 2 plus y by root 2 whole square divided by a square, which is 3, plus x by y by root 2 minus x by root 2 whole square divided by 1 equals to 1, অর্থাৎ x square by a square plus y square by b square equals to 1। So এটা হচ্ছে তাহলে আমাদের স্থানাঙ্ক। এখন এটাকে আমরা পরে একটু সিম্পলিফাই করতে পারি। কীভাবে করতে পারি আমরা একটু দেখি যে আমরা এখানে রুট টুটাই কমন নিয়ে বাইরে নিয়ে আসতে পারি। সো that হচ্ছে যে আমাদের এখানে হয় x plus y whole square, বাইরে চলে আসলে হচ্ছে 1 বাই 2 হয়ে যায়, যেহেতু স্কোয়ার আছে, তার মানে নিচে হয়ে যাবে 6। আর প্লাস এইখানে আমরা চাইলে মাইনাস কমন নিয়ে এভাবে লিখতে পারি যে বা y minus x whole square, এখানেও টুটা বাইরে নিয়ে আসলে নিচে চলে গেলে 2 to 1। And then হচ্ছে আমরা একটু বীজগাণিতিক যে সূত্রগুলো আছে সেগুলো ইউজ করতে পারি, যেমন a plus b whole square সূত্র। So a square plus 2 a b plus b square, এখানে আমরা লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার। আচ্ছা, তার আগে আমরা লসাগু যদি করি তাহলে এখানে একটা থ্রি আসবে, তাহলে হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার, আমরা একবার লিখি minus six x y plus three x square equals to হচ্ছে 6। সো আমি যদি সব এক পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে আমাদের এখানে হবে হচ্ছে 4x square plus 4y square minus 4xy and হচ্ছে minus 6 equals to 0। So answer হচ্ছে 2x square plus 2y square minus 2xy minus 3 equals to 0। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো এটা হচ্ছে এক্সিস রোটেশনের একটা পার্ট, এবং এটা আসলে রোটেট হয়েছে কি হয়নি এটা আমরা কীভাবে বুঝবো? আমরা নর্মালি উপকেন্দ্র দুইটা দেওয়া থাকলে উপকেন্দ্র দুইটাকে বসালেই আমরা বুঝে যাবো যে এটা রোটেট হয়েছে কি হয়নি। এটা যদি উপবৃত্ত দিয়ে না এসে অধিবৃত্ত দিয়ে আসতো তাহলে আসলে একই কাজ, জাস্ট আমাদের এই মাঝখানের চিহ্নটা হচ্ছে নেগেটিভ হইতো, because আমরা জানি অধিবৃত্তের সূত্রটা হচ্ছে x square by square minus y square by b square equals to 1। তো এই ব্যাপারগুলো আমাদের তাহলে রোটেশনের ম্যাথ। আমরা চাইলে এটাকে আরও অন্যভাবে করতে পারি, সেটা আমরা একটু পরের টপিকে দেখব।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.